আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতিকে শানিত করতে বিগত বছরের প্রশ্ন ব্যাংক সলভিং এবং কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের যে একটা সিরিজ চালু করেছিলাম তার ধারাবাহিকতায় আজকে আমরা নিয়ে আসছি দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের প্রশ্ন নিয়ে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট যে ক্লাসটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবা। আজকে আমি তোমাদেরকে শিখাবো কিভাবে কোশ্চেন ব্যাংক সলভ করতে হয়। তুমি যদি এইভাবে প্রশ্ন ব্যাংক সলভ করা শিখে যাও, তোমার কাছে সময় বাঁচবে এবং অল্প সময়ে বেশি পড়তে পারবা। তার পাশাপাশি তুমি পাবা প্রশ্ন পরীক্ষার হলে যেন কনফিউশন না হয়, দ্রুত অ্যান্সার করতে পারবা। সেই ক্যাপাবিলিটি তোমার তৈরি হবে আজকে ক্লাস শেষে। তাহলে বেশি সময় নষ্ট না করে তোমাদেরকে ক্লাসে নিয়ে যাই। দেখো আজকে আমরা কিন্তু এমসিকিউ পার্টটা নিয়ে কথা বলবো, সিকিউ পার্টটা নিয়ে নেক্সট ভিডিওতে। তোমরা এই ভিডিও কমেন্ট বক্সে জানাও যে রিটেন প্রশ্ন ব্যাংকটা তোমাদেরকে লাগবে কিনা। ওকে, দেখো একটা কোশ্চেন দিছে যে কার্বন ডাই অক্সাইডের সম ইলেকট্রন বিশিষ্ট এখানে কাদের আছে? কার্বন ডাই অক্সাইডের সম ইলেকট্রন মানে কি আইসো ইলেকট্রনিক, তাই তো? কোন এক দুইটা যৌগের মধ্যে যদি ইলেকট্রন সংখ্যা সমান থাকে তখন তাদেরকে আমরা কি বলি? Iso electron. Carbon dioxide electron কয়টা থাকে? কার্বনে থাকে হচ্ছে ছয়টা, অক্সিজেনে থাকে কয়টা? আটটা। আট দুগুণে ষোলো, তার মানে কি ষোলো আর ছয় যোগ করলে কত হয়? বাইশ। তার মানে কার্বন ডাই অক্সাইডের টোটাল ইলেকট্রন কয়টা আছে? বাইশটা ইলেকট্রন। এখন দেখি নিচে বাইশটা কার আছে, নিচে এখানে বাইশটা কার আছে। দেখো এখানে আমি যদি এন ও মাইনাস দেখি, যদি কারো মাথার উপরে মাইনাস দেখো তাহলে এক্সট্রা একটা ইলেকট্রন যোগ হয়েছে, এক্সট্রা একটা ইলেকট্রন কি হয়েছে? যোগ হয়েছে। তাহলে নাইট্রোজেনের সাত, অক্সিজেনের আট, আর এক্সট্রা একটা ইলেকট্রন যোগ হয়েছে, তার মানে এখানে টোটাল ইলেকট্রন কয়টা আছে? সাত আর আট পনেরো আর এক ষোলো, তার মানে কি এটা হবে না। আবার যদি দেখি ও থ্রি মাইনাস, অক্সিজেনের টোটাল ইলেকট্রন কয়টা? আটটা, তার মানে কি তিন আটে চব্বিশ, তার পাশাপাশি এক্সট্রা একটা, তার মানে কয়টা হলো? পঁচিশ। এখানে কি বাইশটার মতো হয়েছে? না, হয় নাই। আবার যদি দেখি যে এখানে সিএলও মাইনাস, ক্লোরিনের কয়টা থাকে? সতেরোটা, অক্সিজেনের কয়টা থাকে? আটটা, আর এর পাশাপাশি এক্সট্রা একটা ইলেকট্রন, তাহলে এখানে কয়টা হইলো? সতেরো আর আট কত হয় এখানে? পঁচিশ আর এক ছাব্বিশ। এখন দেখি শেষেরটার মধ্যে কয়টা থাকে। এখন যদি দেখি এন থ্রি মাইনাস, নাইট্রোজেনের টোটাল ইলেকট্রন কয়টা থাকে? সাত নাম্বার না, তাহলে তিন সাথে কত? একুশ। আমি বলছি কি যদি কারো উপরে মাইনাস থাকে তাহলে এক্সট্রা একটা ইলেকট্রন যোগ হবে, তার মানে কি একুশ আর এক বাইশ। দেখো কিছু কিছু বুদ্ধিমান পোলাপান আছে শেষ থেকে অ্যান্সার করা শুরু করবো, শেষ থেকে কাউন্ট করা শুরু করবো, তখন কিন্তু তারা অ্যান্সার পেয়ে যাবে কি অ্যান্সার হচ্ছে চার নাম্বার, আইসো ইলেকট্রন বা সম ইলেকট্রন। দেখো একটা প্রশ্নে কিন্তু সব পড়া লাগে না, একটা প্রশ্নে কিন্তু সব পড়া লাগে না, কিছু কিওয়ার্ড থাকে বুঝছো, সেই কিওয়ার্ড থেকে কিন্তু অ্যান্সার করা যায়, কিছু কিওয়ার্ড থাকে সেই কিওয়ার্ড থেকে অ্যান্সার করা যায়। দেখো কার্বন ডাই অক্সাইডের সম ইলেকট্রন, এইটুকু কিন্তু তোমার কিওয়ার্ড ছিল প্রশ্নে। আবার দেখো অ্যামোনিয়াম আয়ন শনাক্তকরণে বিকারক, তোমরা জানো অ্যামোনিয়াম আয়ন শনাক্তকরণে কি লাগে? নেসলার বিকারক। কি লাগে? নেসলার বিকারক।
নেসলার বিকারক, নেসলার বিকারক লাগে। নেসলার বিকারক কি? ক্ষারীয় পটাশিয়াম টেট্রা আয়োডো মার্কিউরেট দ্রবণ। দেখো এই যে পটাশিয়াম টেট্রা আয়োডো মার্কিউরেট দ্রবণ কই আছে? এই যে এইখানে, খেয়াল করছো? দেখো অ্যামোনিয়াম আয়ন শনাক্তকরণ কি লাগে? এখানে নেসলার বিকারক লাগে। জাস্ট এইটুকু জানলেই আমার অ্যান্সার হয়ে যায়। একটা প্রশ্নে কিওয়ার্ড কিন্তু দুইটা, অ্যামোনিয়াম আয়ন শনাক্তকরণ, বাকিগুলো দেখা দরকার আছে না। আবার দেখো এখানে একটা কোশ্চেন দিছে, এটা কিন্তু হাতে কলমে ক্যালকুলেশন করে নিতে হবে। Hundred M L zero point two molar sodium carbonate এর জলীয় দ্রবণকে প্রশমিত করতে zero point four molar H C L এর প্রয়োজন হয়। আমরা জানি যে এখানে N of sodium carbonate N A two C O three, মানে সোডিয়াম কার্বনেটের মোল সংখ্যা is equal to হবে আমার এন অফ এইচসিএল, এখানে এইচসিএল এর মোল সংখ্যা। তবে তার পাশাপাশি কি করতে হবে, এখানে তার তুল্য সংখ্যা গুণ করতে হবে। সোডিয়াম কার্বনেটের তুল্য সংখ্যা কত? দুই, কারণ সে কি করবে, দুইটা সোডিয়াম ধাতু এখানে প্রেরণ করতে পারবে, এখান থেকেও ধারণা করা যায়। এইচসিএল একটা হাইড্রোজেন দেয়, এই জন্য তার তুল্য সংখ্যা হচ্ছে এক। এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে টু ইন্টু, এখানে মোল সংখ্যা বের করি কিভাবে আমরা, দেখো মোল সংখ্যা বের করার সূত্র কি, আমরা জানি ঘনমাত্রা এস ইকুয়াল টু হচ্ছে এন ডিভাইডেড বাই ভি, তার মানে কি এন ইকুয়াল টু হচ্ছে কি এস ইন্টু ভি। তার মানে মোল সংখ্যা কিভাবে পাইতে পারি, ঘন ঘনমাত্রা এবং আয়তন গুণ করলে। তাহলে এখানে কি পাই, সোডিয়াম কার্বনেট আয়তন আর হচ্ছে ঘনমাত্রা, তাহলে এখানে কত পাবো, hundred into zero point two is equal to H C L. H C L এর কিন্তু আমরা N equal to S V, যেখানে এস দেওয়া আছে ভি কিন্তু দেওয়া নাই, সেই ভি আমাকে বের করতে হবে, সেই ভি আমাকে বের করতে হবে। তার মানে কি one into zero point four into V, এই হচ্ছে আবার ভি এর মানটা বের করতে হবে। ভি এর মানটা কি করতে হবে, বের করতে হবে। সহজ জিনিস কিন্তু। দেখো এখানে কি লিখতে পারি, তাহলে two into V one S one is equal to one into V two S two, এটাও কিন্তু আমরা সূত্র হিসেবে ইউজ করতে পারি। এই টু হচ্ছে সোডিয়াম কার্বনেটের তুল্য সংখ্যা, ওয়ান হচ্ছে এইচসিএল এর তুল্য সংখ্যা। এর ঘনমাত্রা আয়তন গুণ করবা, এই যে ঘনমাত্রা আয়তন, আর এই পাশে এর ঘনমাত্রা আয়তন গুণ করবা। যেহেতু আয়তন দেওয়া নাই, আয়তনটা আমার কাছে প্রশ্ন চাইছে, আয়তনটা বের করে দিলে কাজ শেষ। তার মানে ভি ইকুয়াল টু কি আসবে বলতো, ভি ইকুয়াল টু এখানে two into hundred into zero point two divided by নিচে আসবে কি জিরো পয়েন্ট ফোর। দেখো কাটাকাটি করলে কি হয়, কাটাকাটি করলে এখানে এটা এটা কাটলে এখানে টু আসবে, আর এটা এটা কাটলে এখানে কি হবে শেষ। তার মানে থাকলো কি ভি is equal to হচ্ছে আমার হান্ড্রেড এম এল। এই প্রশ্ন কি খুব একটা কঠিন ছিল না। প্রশমিত করার সূত্রটা কি, two into V one S one is equal to two one into V two S two. যেহেতু এটা তুল্য সংখ্যা দুই, এখানে দুই গুণ করছে, এর যেহেতু এটা তুল্য সংখ্যা এক, এই জন্য এক গুণ করছে।
হান্ড্রেড এম এল কই আছে, এই যে এইভাবে অ্যান্সার করে দিবা, ঠিক আছে? ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখি কি আছে। দেখো দুধ থেকে ছানা, দুধ থেকে ছানা, দুধ থেকে ছানা, এটা সবাই পারে যারা পঞ্চম অধ্যায় পড়ে আসছে। দুধ থেকে ছানা দেখলেই কোয়াগুলেশন, দুধ থেকে ছানা দেখলেই কি কোয়াগুলেশন, দুধ থেকে ছানা দেখলেই কি কোয়াগুলেশন পদ্ধতি। দুধ থেকে ছানা তৈরির প্রক্রিয়াকে কি বলা হয়? কোয়াগুলেশন। মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসে এবং মেডিকেলে আসে বারবার। দুধ থেকে ছানা তৈরির প্রক্রিয়া কি? কোয়াগুলেশন। এখন দেখো তোমাদেরকে আরেকটা কোশ্চেন দিছে যে এই যৌগটা, এই যে হলুদ দাগ দিয়ে দিছি, তোমাদেরকে দাগ দিয়ে দেওয়ার কারণ হচ্ছে প্রশ্নের ধরন বোঝা, কিভাবে প্রশ্নটা সলভ করতে হয়। পরীক্ষার হলে দেখবা যে এই যৌগটা দিয়ে দিছে কার্বন পরমাণু সমূহের সংকরায়ন কি। দেখো সংকরায়ন আমার কাছে চাইছে। জৈব যৌগের ক্ষেত্রে তোমাদেরকে কি শিখাইছি, যদি কোনো কার্বনের ডাবল বন্ড থাকে তাহলে হচ্ছে এসপি টু, সিঙ্গেল বন্ড থাকলে এসপি থ্রি, ট্রিপল বন্ড থাকলে এসপি। আমি আবার বলে দিই, যদি ডাবল বন্ড থাকে তাহলে হচ্ছে আমার কি এসপি টু, যদি সিঙ্গেল বন্ড থাকে তাহলে হচ্ছে কি এসপি থ্রি, যদি ট্রিপল বন্ড থাকে তাহলে হবে কি এসপি সংকরায়ন। একটু খেয়াল করলেই দেখবা এখানে কিন্তু প্রত্যেকটা কার্বনের ডাবল বন্ড আছে। দেখো এই কার্বনের ডাবল বন্ড আছে না, আবার দেখো এই কার্বনের ডাবল বন্ড এটা না, আবার দেখো এই কার্বনের ডাবল বন্ড কি এটা না, আবার এই কার্বনের ডাবল বন্ড কি এটা। তার মানে কি সবগুলাই এসপি টু সংকরায়িত, সবগুলাই কি বলতো এসপি টু। এই যে এখানে টু হবে, এখানে অ্যান্সার হবে এটা এসপি টু, সবগুলাই কি এসপি টু সংকরায়িত। এসপি সংকরায়ন হবে, ট্রিপল বন্ড আছে না, এখানে এসপি সংকরায়ন হবে, ট্রিপল বন্ড নাই, এখানে কি এসপি সংকরায়ন হবে না। তার মানে কি সবগুলো হচ্ছে এসপি এসপি টু সংকরায়িত, ডাবল বন্ড আছে বিধায় কি এসপি টু সংকরায়িত। এখন দেখো আরেকটা কোশ্চেন দিছে, আমাকে বলছে আর এইচ রিডবার্গ ধ্রুবক হলে হাইড্রোজেন বর্ণালীর বামার সিরিজের জন্য দ্বিতীয় লাইনের তরঙ্গ দৈর্ঘ্য কি হবে? দ্বিতীয় লাইন, দ্বিতীয় লাইন মানে কি N one is equal to হচ্ছে আমার টু। বামার সিরিজ মানে কি? বামার সিরিজ হচ্ছে দেখো লাইম্যান বামার, তার মানে কি তার দুই ঘর পরে, তার মানে কি two plus two is equal to হচ্ছে আমার ফোর। এখানে কত আসবে তাহলে এন টুটা চলে আসবে আমার হচ্ছে ফোর। এখন আমার কাছে চাইছে তরঙ্গ দৈর্ঘ্য কত, কত তরঙ্গ দৈর্ঘ্য কত? তাহলে আমরা জানি one by lambda is equal to হচ্ছে আমার R H into one by N one square minus one by N two square, ঠিক আছে? একটু খেয়াল করে দেখো ওয়ান বাই ল্যামডার ক্ষেত্রে আর এইচটা উপরে, তাহলে ল্যামডার ক্ষেত্রে কি হবে আর এইচটা নিচে চলে আসবে। তার মানে কিন্তু এইটা আগেই বাদ, এইটা আগেই বাদ, কারণ আমরা বুঝে গেছি আর এইচ কোথায় থাকবে, নিচে থাকবে, আর এইচ কোথায় থাকবে নিচে, তার মানে অ্যান্সার কি দুইটার মধ্যে একটা।
দেখো তাহলে কি আসতেছে, তাহলে one by lambda is equal to হচ্ছে আমার আর এইচ ইন্টু তাহলে কি one by four minus one by sixteen. তাহলে এখানে one by lambda is equal to হচ্ছে আমার আর এইচ ইন্টু তাহলে ষোলো, আর এখানে কি আসবে ফোর মাইনাস ওয়ান। বুঝতে পারছি কি? চার চারে ষোলো। তার মানে আমি অলরেডি আনসার পেয়ে গেছি। কিভাবে? তাহলে এইখানে কি আমি লিখতে পারি যে one by lambda is equal to হচ্ছে আমার three R H divided by sixteen. তার মানে ল্যামডা ইকুয়াল টু কি হবে, যা সিক্সটিন উপরে উঠে যাবে আর থ্রি আর এইচটা নিচে চলে আসবে। তাহলে এই হচ্ছে আমার অ্যান্সার, এই হচ্ছে আমার অ্যান্সার। বুঝতে পারছো কি কিভাবে প্রশ্ন অ্যান্সার করতে হয়? হাতে কলমে ক্যালকুলেশন করব, একটু বুদ্ধিমান। আগে দুইটা অ্যান্সার আমি বাদ দিয়ে দিছি, আগে দুইটা অ্যান্সার বাদ দিয়ে দিছি। বুদ্ধিমানরা আরেকটা কাজ করবে, বুদ্ধিমানরা কি করবে, আরেকটা কাজ করবে। দেখো টু স্কোয়ার মানে ফোর স্কোয়ার মানে কত, সিক্সটিন না? টু স্কোয়ার মানে কত, ফোর। টু স্কোয়ার মানে কত, ফোর। এখন খেয়াল করে দেখো যে এই ষোলো আর চার এই ক্যালকুলেশনটা যদি তুমি আগে করে ফেলতে পারো তাহলে তুমি ইজিলি পাঠিয়ে দিতে পারলা। বুঝতে পারছি কি? দেখো এখন যদি দেখি যে নিচের কোন যৌগে সর্বাধিক শক্তিশালী হাইড্রোজেন বন্ধন, আমরা জানি হাইড্রোজেন বন্ধনের সোর্সটা কি, যার তড়িৎ ঋণাত্মকতার মান বেশি হয় তাদের ক্ষেত্রে হাইড্রোজেন বন্ধনের মান বা হাইড্রোজেন বন্ধনের যে শক্তিটা বেশি হয়। আমরা জানি কারা কারা এফ ও এন, এই ফোন, এই ফোন যোগ মানে ফোন যাদের মধ্যে থাকে তারা কি করতে পারে, হাইড্রোজেন বন্ধন গঠন করতে পারে। ফ্লোরিন, অক্সিজেন, নাইট্রোজেন, তার মধ্যে তড়িৎ ঋণাত্মকতার মান সব থেকে বেশি হচ্ছে ফ্লোরিনের ফোর পয়েন্ট জিরো, তার তড়িৎ ঋণাত্মকতার মান কত, ফোর। দেখবা ফ্লোরিন কোথায় আছে, তার হাইড্রোজেন বন্ধনের শক্তির মান বেশি। এইখানে হাইড্রোজেন ফ্লোরাইডের মধ্যে কি আছে, ফ্লোরিন আছে। খুব একটা কঠিন কি ঢাকা ইউনিভার্সিটিতে প্রশ্ন? আমি তোমাদেরকে বারবার একটা প্রশ্নই করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কখনো কঠিন কোশ্চেন করে না, ইজি কোশ্চেনগুলাই তোমাকে দিবে, তুমি জাস্ট একটু ঠান্ডা মাথায় অ্যান্সার করে আসবা। দেখো আর একটা কোশ্চেন দিছে সিস ট্রান্স সমাণু। ঢাকা বিশ্ববিদ্যালয় বলো আর বিভিন্ন বিশ্ববিদ্যালয় বলো, প্রত্যেক বছর এই সিস ট্রান্স সমাণু থেকে প্রশ্ন আসবেই, পোলাপান ভুল করবেই, বুঝছো? ব্যাপারটা হচ্ছে এরকম। কিন্তু এখানে তো ভুল করার কোনো অপশনই দেখি না আমি। সিস ট্রান্স সমাণু কারা প্রদর্শন করবে? যারা হচ্ছে মনে করো কার্বন কার্বন ডাবল বন্ড থাকবে, আর এইখানে যে দুইটা হাত থাকবে এই দুইটা হাতে দুইটা ভিন্ন ভিন্ন মূলক থাকতে হবে, দুইটা ভিন্ন ভিন্ন পরমাণু থাকতে হবে, এই যে এইখানে আর এখানে আলাদা জিনিস থাকতে হবে, এইখানে আর এখানে আলাদা জিনিস থাকতে হবে। দেখো এখানে আলাদা জিনিস কই আছে, এই যে এই কার্বনে দুইটা একই জিনিস না, তার মানে এটা বাদ, তার মানে কি এটা বাদ। আবার দেখো যে এখানে কিন্তু আমি কি পাইতেছি, ডাবল বন্ডই পাইতেছি না ঠিকঠাক মতো। দেখো তো C H three C H, এখানে দেখো ও এইচ, আর এখানে কি সি ডাবল এইচ, এখানে ডাবল বন্ডই নাই। আবার দেখো এই যৌগটার ক্ষেত্রে কি হইতেছে, সি সিক্স এইচ ফাইভ একটা অ্যারোমেটিক যৌগ, এই যে এরকম পাইতেছে, এরকম পাইলে কি হইতেছে সি, এখানে এইচ, এখানে হচ্ছে বি আর, এখানে হচ্ছে সি আর। দেখো এখানে ডাবল বন্ডই নেই, তাহলে ডাবল বন্ড আছে কোন জায়গায় রে ভাই? দেখো এই যে এই যে একটা কার্বন, এই যে একটা কার্বন, এখানে একটা হাইড্রোজেন আছে, এখানে একটা ক্লোরিন আছে। দেখো এখানে যদি একটু টেনে নিয়ে আসি জিনিসটা, এখানে একটাতে হাইড্রোজেন আর একটাতে ক্লোরিন, দেখো একটাতে হাইড্রোজেন আর একটাতে ক্লোরিন, দুইটা ভিন্ন না, দুইটা ভিন্ন না। আবার দেখো এখানে সি, এখানে এইচ, এখানে হচ্ছে সিএল, এখানেও কি দুইটা ভিন্ন। দেখো একসাথে এক পাশে থাকে, দুইটা সেম মূলক যদি এক পাশে থাকে তাহলে সিস সমাণু বলে, যদি আলাদা আলাদা থাকে তাহলে ট্রান্স সমাণু। তার মানে কি এই যে এই যৌগটাই সিস ট্রান্স সমানতা প্রদর্শন করে। তাহলে সিস ট্রান্স সমানতা কি ভুল করবা, ডাবল বন্ড দেখবা, দেখবা দুইটা ভিন্ন কিনা, দুইটা ভিন্ন কিনা, তাহলে সিস ট্রান্স সমানতা প্রদর্শন করে। এই যে আর একটা জাতীয় প্রশ্ন, এই প্রশ্ন যে কতবার আসে কতবার আসে, জাস্ট একবার পড়ে রাখো, প্রত্যেকবার কাজে লাগবে। কোন বিক্রিয়ার ক্ষেত্রে কেপি ইকুয়াল টু কেসি? দেখো কোন একটা বিক্রিয়ার ক্ষেত্রে যদি কেপি সমান সমান কেসি হয় তাহলে বিক্রিয়কের মোল সংখ্যা এবং উৎপাদের মোল সংখ্যা সমান হবে। যদি কেপি ইকুয়াল টু কেসি হইতে হয় তার মানে কি N P is equal to N R, মানে রিঅ্যাক্ট্যান্টের মোল সংখ্যা এবং প্রোডাক্টের মোল সংখ্যা কি হবে, সমান হবে। রিঅ্যাক্ট্যান্টের মোল সংখ্যা আর প্রোডাক্টের মোল সংখ্যা কি হবে, সমান হবে। এখন দেখো যে এখানে কোথায় সমানটা আছে, একটু তোমাদেরকে দেখাই দিই। দেখো এই ক্ষেত্রে এইখানে এক মোল আছে, এখানে এক মোল আছে, আর এখানে কয় মোল আছে, দুই মোল। তাহলে প্রোডাক্টেও হচ্ছে দুই মোল, মানে N P is equal to two. এইখানে যদি দেখি যে N R is equal to হচ্ছে টু, তাহলে দুই থেকে দুই বাদ দিলে শূন্য। তার মানে কি এখানে মোল সংখ্যা এখানে মোল সংখ্যা সমান, তাহলে এই ক্ষেত্রে কেপি ইকুয়াল টু কি হবে, কেসি। বাকিগুলোর ক্ষেত্রে কি সেম? দেখো এখানে তিন আর এক চার, এখানে হচ্ছে দুই, চার আর দুই কি সেম না। আবার দেখো এখানে এক আর এখানে হচ্ছে এক আর এক দুই, তাহলে দুই আর এক কি সেম না। আবার দেখো এখানে দুই মোল এখানে এক মোল, তার মানে এখানেও সেম না। তার মানে আমার সঠিক অ্যান্সার কোনটা, এই এইটা হচ্ছে আমার সঠিক অ্যান্সার। এই বিক্রিয়ার ক্ষেত্রে কেপি ইকুয়াল টু কি কেসি।
দেখো এটা হচ্ছে আর একটা সহজ জিনিস, ইজিলি অ্যান্সার করবা, এমসিকিউ, তোমাকে দ্রুত সময় অ্যান্সার করে আসতে হবে। নিচের জিঙ্ক টু প্লাস থেকে জিঙ্ক, তার মানে কি এখানে কি জারণ দেওয়া আছে, জারণ বিজারণ দেওয়া আছে, তাই তো? এই যে এখানে বিজারণ দেওয়া আছে, আবার এখানে জারণ দেওয়া আছে। এখন দেখো তড়িৎদ্বার দুটির বিজারণ বিভব যথাক্রমে দেওয়া আছে minus zero point seven six আর জিরো পয়েন্ট এইট। তড়িৎদ্বার দুটি দ্বারা তৈরি করা কোষের বিভব কত? দেখো এটা কি ডান সাইডের না, আর এটা কি বাম। আমরা জানি ডানেরটার দরকার জারণ বিভব, ডানে জারণ, বাট দেওয়া আছে কি দেখো দুইটারই বিজারণ বিভব, তারপরে কি এটা জারণ বিভব নেওয়া লাগবে, বিজারণ বিভব দেওয়া আছে, বাট আমার দরকার কি জারণ বিভব, তাহলে এখানে কি করতে হবে মাইনাসটাকে চেঞ্জ করে just plus zero point seven six দিতে হবে। আর বামে কি হয়, বামে বিজারণ, বামে বিজারণ, এবং সেটা বিজারণ বিভবই দেওয়া আছে, তারপরে কি প্লাস জিরো পয়েন্ট এইট এটাই নিতে হবে। এখন এই দুটো যোগ করে দিলে আমার অ্যান্সার চলে আসতেছে জিরো পয়েন্ট সেভেন সিক্স আর হচ্ছে কি জিরো পয়েন্ট এইট জিরো, তাহলে অ্যান্সার কত আসে সিক্স আর হচ্ছে সাত সাত ছাপ্পান্ন, ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স, এবং অ্যান্সার কিসে আসবে প্লাস। তাহলে এই হচ্ছে আমার অ্যান্সার। ইজি না? দেখো বাম সাইডে যে বাম সাইডে যে হচ্ছে কোষটা থাকবে এটা জারণ বিভব নিবা, আর ডান সাইডেটা বিজারণ বিভব। এখন দেখো জারণ বিভব বাট দেওয়া আছে বিজারণ বিভব, তাহলে তুমি কি করবা চেঞ্জ করে নিবা, চেঞ্জ করে নিবা, কারণ কি ডানেরটা দরকার জারণ বিভব, বামেরটার বিজারণ বিভব, কিন্তু দুইটারই বিজারণ বিভব দেওয়া আছে, তার মানে কি বামেরটা আমি ইজিলি রাখতে পারতেছি, এই পাশেরটা ইজিলি রাখতে পারতেছি। আমার হাতে মনে হয় একটু সমস্যা হয়ে গেছে, এই যে এইখানে হবে আমার বাম সাইড, বামে, এটা হচ্ছে ডানে। দেখো এইটার হচ্ছে জারণ দরকার, এটার জারণ দরকার, এটার বিজারণ দরকার, বাট কি দেওয়া আছে এটা বিজারণ দেওয়া আছে, তার মানে কি চেঞ্জ করে জারণ বানাইতে হবে ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স। আবার দেখো এইটা একটা ইজি কোশ্চেন, বাট বইয়ে সবসময় পাওয়া যায় না। এটা কিন্তু তোমাদের শর্ট সিলেবাসের বাইরের কোশ্চেন, তোমাদের যারা শর্ট সিলেবাস আছে এই একটা কোশ্চেনই ছিল যে ওই বছর বাইশ তেইশে এটা শর্ট সিলেবাসের বাইরে আসছিল। গ্যাস ক্রোমাটোগ্রাফিকে বাহক হিসেবে ব্যবহার করা হয় না, দেখো না আছে কিন্তু শেষে, হয় না। এই কোশ্চেনগুলো অনেকেই ভুল করে ফেলে, নাটা দেখে না শেষে। গ্যাস ক্রোমাটোগ্রাফিতে বাহক হিসেবে নাইট্রোজেন ইউজ করা হয়, হাইড্রোজেন ইউজ করা হয়, হিলিয়াম ইউজ করা হয়, বাট অক্সিজেনটা ইউজ করা হয় না, অক্সিজেনটা ইউজ করা হয় না। কোনো বই তুমি পাবা না যে অক্সিজেনটা ইউজ করা হয়েছে, বুঝতে পারছি? নাইট্রোজেন, হাইড্রোজেন, হিলিয়াম এই তিনটা ইউজ করা হয়, বাট গ্যাস ক্রোমাটোগ্রাফিতে বাহক হিসেবে অক্সিজেনটা ইউজ করা হয় না। এটা একটা মুখস্থ টাইপের অ্যান্সার। দেখো আরেকটা কোশ্চেন, নিচের কোনটির ব্যাপন সর্বাধিক? ব্যাপন বেশি কার হবে? ব্যাপন বেশি কার হবে? যার আণবিক ভর কম। ব্যাপন হার কার বেশি হবে? এই ব্যাপন হার আর কার বেশি হবে? যার আণবিক ভর কম, যার আণবিক ভর কম, আণবিক ভর যার কম তার ব্যাপন হার বেশি হবে। দেখো কার্বন মনোঅক্সাইড, আমি যদি দেখি যে সিও এর আণবিক ভর কত হবে? কার্বনের কত? বারো, অক্সিজেনের কত? ষোলো, তার মানে বারো আর ষোলো কত হয়? আঠাশ। তাহলে কার্বন মনোঅক্সাইড দুটার একই। আবার নিয়ন, নিয়নের কত বলতো? নিয়নের আণবিক ভর হচ্ছে টোয়েন্টি। তাহলে কার্বন মনোঅক্সাইড এবং নিয়ন, এর মধ্যে নিয়নের আণবিক ভর বেশি। এর মধ্যে তুমি যদি দেখো এখানে একটা কন্ডিশন দেওয়া আছে পাঁচ ডিগ্রি নিয়ন নাকি পঁয়ত্রিশ ডিগ্রির নিয়ন। তাপমাত্রা বাড়াইলে ছোটাছুটি বেশি হবে, এটা কনফার্ম, তার মানে তার ব্যাপন হারও বেশি হবে। তার মানে পঁয়ত্রিশ ডিগ্রি নিয়ন কি হইতেছে? আমার ব্যাপন হার বেশি দিতেছে। দেখছো কত ইজি ইজি কোশ্চেন করে, কত ইজি ইজি কোশ্চেন করে। তোমরা মনে করতেছো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কি আহামরি কিছু। দেখো কোন কার্বোক্যাটায়নটি বেশি স্থিতিশীল? এক কথাই বলি, ডিগ্রি যত বাড়বে কার্বোক্যাটায়নের স্থায়িত্ব তত বাড়বে, ডিগ্রি যত বাড়বে কার্বোক্যাটায়নের স্থায়িত্ব তত বাড়বে। এই যে এখানে লিখে দিই, ডিগ্রি যত বাড়বে, ডিগ্রি যত বাড়বে কার্বোক্যাটায়ন সি প্লাস এর স্থায়িত্ব তত বাড়বে, সি প্লাস এর স্থায়িত্ব তত বাড়বে। দেখো এখানে কোনটার ডিগ্রি বেশি, এটা তো নর্মাল কার্বোক্যাটায়ন, আর এখানে সিএইচ থ্রি দুইটা আছে, তার মানে দুই, এটা দুই ডিগ্রি। এখানে সিএইচ থ্রি একটা আছে, তার মানে এটা এক ডিগ্রি। এখানে সিএইচ থ্রি তিনটা আছে, তার মানে এটা তিন ডিগ্রি। তাহলে এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে যেহেতু টু আছে তার মানে এটা হচ্ছে দুই ডিগ্রি, এটা যেহেতু একটা আছে তার মানে এটা এক ডিগ্রি, এটা হচ্ছে তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন। ডিগ্রি কেমনে বুঝলাম? যেখানে সিএইচ থ্রি বেশি আছে ওটা বেশি ডিগ্রি, সিএইচ থ্রি তিনটা আছে তিন ডিগ্রি, সিএইচ থ্রি একটা আছে এক ডিগ্রি, সিএইচ থ্রি দুইটা আছে দুই ডিগ্রি, সিএইচ থ্রি এক্সট্রা একটাও নাই, তার মানে এটা নর্মাল কার্বোক্যাটায়ন, মিথাইল কার্বোক্যাটায়ন। তাহলে ডিগ্রি যত বাড়বে স্থায়িত্ব তত বাড়বে, এটা ডিগ্রি বেশি, এটা স্থায়িত্ব বেশি। সহজ ভাষায় বুঝতে পারছি? তুমি পরীক্ষার হলে অত বেশি চিন্তা করার দরকার নেই, রসায়নবিদ হওয়ার দরকার আছে। তোমার কাজ হচ্ছে পনেরোটা প্রশ্ন অ্যান্সার করে দিয়ে আসা। দেখো এটা আর একটা সহজ কোয়েশ্চেন, আলফা বিটা গামা কণার চার্জ কত? তোমরা ছোটবেলায় শিখে আসছো, হিলিয়াম টু প্লাস, এই যে টু ফোর, এটাকে আলফা কণা বলে, এটাকে আলফা কণা বলে, এরকম শিখে আসছো। যদি এখানে একটু ভুল আছে, এই কথাটার মধ্যে দেখো আলফা কণায় কি দেখছো? টু প্লাস, আলফা কণায় টু প্লাস, এই যে আলফা, আলফা টু প্লাস, দেখো আলফা টু প্লাস শুধু এইখানে আছে, আর বাকিগুলোতে কি আছে? উল্টা পাল্টা দেওয়া আছে, মাইনাস টু প্লাস ওয়ান, তার মানে অ্যান্সার কোনটা? এইটা। সবাই কেমনে বাঁচানো যায় দেখছো, বাকিগুলো তোমার দেখার দরকার নাই। আলফা বিটা গামা সিরিয়ালি দেওয়া আছে, আলফাটা শুধু প্লাস টু, এখানে মিল আছে, বাকিগুলোতে মিল নাই। সময় কেমনে বাঁচায় দেখছো? পরীক্ষার হলে এমনি সময় বাঁচায়। কিছু পোলাপান দেখো না, একশো বিশে পরীক্ষা ঢাকা ইউনিভার্সিটির জিপিএ সহ একশো সতেরো পায়, একশো পনেরো পায়, এরা এইভাবে দেখিয়ে অ্যান্সার করে। সবাই কিন্তু পারে, যারা চান্স পায় সবাই কিন্তু অ্যান্সার করে দিয়ে আসে। তো বেশি কারা অ্যান্সার করতে পারে? দ্রুত সময়ে যারা বেশি অ্যান্সার করতে পারে তারাই টপার হয়। তাহলে তোমার জন্য শুভকামনা রইল যেন টপার হইতে পারো। এই যে আর একটা প্রশ্ন, জৈব যৌগ থেকে একটা প্রশ্নই করলো নাকি? দেখো ইথাইল বেনজিন, ইথাইল বেনজিনকে K M N O four এর সাথে তাপ দেওয়া হয়, তবে নিচের কোনটি উৎপন্ন হয়? ইথাইল বেনজিন, ইথাইল মানে কি? C H three C H two, এই যে এটাকে বলা হয় ইথাইল। এর মধ্যে আবার বেনজিন যদি বলি, এই যে বেনজিন নিয়ে আসলাম, এই যে ইথাইল বেনজিন, এটাকে কি করব? K M N O four দিব। এটাকে যদি K M N O four এর উপস্থিতিতে আবার হিট দিতে হবে, এর হিট দিলে আমি কি পাবো জানো? হিট দিলে আমি পাবো হচ্ছে সরাসরি পাবো সিএইচ টু ওইচ। বুঝতে পারছি? এটা কি বেনজিন? না। এটা কি বেনজোইক অ্যাসিড? না। এটা কি টলুইন? না। এটা কি ইথেন? না, কোনোটাই না। তার মানে আমার অ্যান্সার নাই, আছে। এইটাকে আমি যদি আরেকটু হিট দেই, আরেকটু হিট দেই, এটাকে যদি আরেকটু হিট দেই, তখন আমি এখানে আরেকটা যৌগ পাই, বুঝছো? একটু এক্সট্রা হিট দিতে হবে, তখন এখানে পাবো হচ্ছে সি ডাবল এইচ, অর্থাৎ বেনজোইক অ্যাসিড। বুঝতে পারছো? অনেকে মনে করবে এটার অ্যান্সার নাই, হিট দেওয়ার পরে প্রথম স্টেপে বিক্রিয়া হওয়ার পরে আরেকটা স্টেপে একটু আগাইলে তুমি অ্যান্সার পাবো হচ্ছে বেনজোইক অ্যাসিড। এই যে প্রশ্ন, পনেরোটা প্রশ্ন সলভ করলাম, তোমার কি কখনো মনে হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কঠিন প্রশ্ন করে? আমার প্রশ্ন ব্যাংক তো সলভ করাইতেছি আমরা অনুশীলনী থেকে। দেখো কিছু কিওয়ার্ড কিন্তু আমি কালার কালি দিয়ে রাখছি, তোমার কি মনে হয় হুদাই দিয়ে রাখছি? অবশ্যই কাজ আছে। এই কিওয়ার্ডগুলো তোমার অ্যান্সার ডিফাইন করে, কিওয়ার্ডগুলো থেকে তুমি অ্যান্সার পাও। তুমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্নটা পরীক্ষার হলে পাওয়া, প্রশ্নে আগে কিওয়ার্ডগুলো আইডেন্টিফাই করবা, কিওয়ার্ড থেকে অ্যান্সারটা সরাসরি আসে। বুঝতে পারছো? যেমন ইথাইল বেনজিন এর সাথে কে এম এন ও ফোর তাপ দেওয়া হইলো, নিচের কোনটি উৎপন্ন হবে। বুঝতে পারছি? আবার আগের কোশ্চেনগুলো দেখো, alpha beta gamma charge, answer চলে আসছে। আবার দেখো কার্বোক্যাটায়ন কোনটি স্থিতিশীল, ডিগ্রি যত বেশি। দেখো কিওয়ার্ডগুলো আমি কিভাবে আইডেন্টিফাই করছি।
তাহলে তোমাদের জন্য এই ছিল আজকের ক্লাস। তবে তোমাদের জন্য কিছু দিক নির্দেশনা, যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতেছো, আমি ইমরান হোসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছি, আর অনুশীলনীর সাথে তোমার ক্লাসটা করার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুদের সাথে শেয়ার করে দিবে ক্লাসটা। তবে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অথবা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা প্রস্তুতি নিতেছো তাদের জন্য আমার কিছু ব্যক্তিগত পরামর্শ থাকবে। কি পরামর্শ? নির্দিষ্ট একজনের গাইডলাইন ফলো করো। মনে করো তুমি কেমিস্ট্রি ক্লাসটা আজকে পড়লা, আজকে ক্লাসটা করলা, তোমার যদি মনে হয় না ভাই ক্লাসটা ভালো করাইছে, চেষ্টা করো আমার সাথে যোগাযোগ করার বা অনুশীলনীর সাথে যোগাযোগ করার, যে ভাইয়া আমি তো আপনার গাইডলাইনটা ভালো বুঝতেছি, আপনারা যদি একটু প্রপার একটা গাইডলাইন দিতেন কিভাবে পড়াশোনাটা করব। নির্দিষ্ট একজন, এক একজনের কাছে দৌড়াইলে কিন্তু দেখা যাবে যে এক একজন ওই যে নানা মনির নানা মত একটা প্রবাদ আছে না, তোমার কিন্তু তোমার কোনো দিক হবে না। মেইন বই রিডিং দেওয়া, মেইন বই হচ্ছে, আমার একজন টিচার ছিলেন জীবন স্যার, আমার স্কুলের টিচার, উনি একটা কথা বলতেন যে মেইন বইটা হচ্ছে মায়ের বুকের দুধের মতো, আর বাজারে যে গাইড বই টেস্ট পেপার অমুক তমুক পাওয়া যায় এগুলো হচ্ছে ল্যাকটোজ অ্যান্ড ডানোর মতো। মায়ের বুকের দুধে যেমন কোনো ভেজাল নেই, মেইন বইয়ে কোনো ভেজাল নেই, বুঝছো? হাজারি স্যারের বইয়ে যদি লেখা থাকে যে হিলিয়ামের চার্জ হচ্ছে প্লাস ফোর, মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নপত্রে সলভ করতে গিয়ে হিলিয়ামের প্রশ্ন চার্জ প্লাস ফোরই দিবে, বুঝছো? জাস্ট কিডিং, মানে বোঝানোর জন্য মেইন বইয়ের গুরুত্বটা। মেইন বইয়ের শেষের প্রশ্নগুলো সমাধান করা, তোমরা যারা মেডিকেলে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য এটা হচ্ছে একদম ফরজ, তাদের জন্য একদম ফরজ, এই জিনিস পড়তেই হবে। আবার দেখো প্রশ্ন ব্যাংক সমাধান করা, যেটা অনুশীলনীর সাথে তোমরা ইজিলি পড়তে পারতেছো, অনুশীলনীর যে সিরিজটা চালু করছে এখানে প্রায় তুমি দশ বারো বছরের প্রশ্ন সলভ করতে পারবা। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা সাবজেক্টের জন্যই তোমাদের অনুশীলনী সাপোর্ট অবশ্যই সবসময় আছে। তার জন্য আমাদের অনুশীলনী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কানেক্টেড থাকো। সহায়ক বই থেকে অতিরিক্ত প্রশ্ন, বাজারে অনেক সহায়ক বই পাওয়া যায়, আমি নির্দিষ্ট করে নাম বলবো না, তবে তোমরা ওইখান থেকে এক্সট্রা কোয়েশ্চেন সলভ করতে পারবা। তাহলে আজকে চলে যাই নাকি? অনেক কিছু পড়াইলাম, কতগুলো প্রশ্ন সলভ করাইলাম, সব কি বোঝা গেছে? আর তোমরা অনুশীলনী থেকে কি কি চাও, তোমাদের চাহিদা কি, অনুশীলনী থেকে তোমরা কি কি পড়তে চাও, বা নেক্সট রিটার্নের প্রশ্নটা কি সলভ করাই দিব কিনা, ওটা তোমাদের আগ্রহের উপর ডিপেন্ড করবে। তাহলে আমি ইমরান হোসেন, অনুশীলনের কেমিস্ট্রি ইনস্ট্রাক্টর, আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিতেছি। তবে আজকে চলে যাচ্ছি, যদিও যাচ্ছি না, আবার আসবো পরবর্তী কোনো একটা কন্টেন্ট নিয়ে, অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আরেক বছরের প্রশ্ন নিয়ে, অথবা তোমরা যদি চাও তাহলে রিটেন প্রশ্নটাও সলভ করে দেবো ইনশাল্লাহ। তাহলে আজকে চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, আবার দেখা হবো পরবর্তী ক্লাসে তোমাদের সাথে অনুশীলনের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।